গত বছর থেকেই রেফারিং নিয়ে কার্যত সরগরম থেকেছে ভারতীয় club football. Indian super league হোক কিংবা দ্বিতীয় ডিভিশন I league, রেফারির সিদ্ধান্ত নিয়ে বিতর্ক দেখা দিয়েছে একাধিকবার, যার দরুন ক্ষোভের মুখে পড়তে হয়েছে সকলকেই। এমনকি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফ থেকে শাস্তিও পেতে হয়েছে বেশ কয়েকটি দলকে। তবে সেই সময় একাধিকবার নয়া প্রযুক্তি আনার কথা শোনা গেলেও খুব একটা কর্ণপাত করেনি ফেডারেশন। মরশুম শেষ হয়, পরিস্থিতি যেন একই থেকে যায়। গতবারের মতো এবারের আইএসএল মরশুমেও ম্যাচ রেফারিদের সিদ্ধান্ত নিয়ে দেখা গিয়েছে জোর বিতর্ক। বিশেষ করে কলকাতা ময়দানের দুই প্রধান তথা ইমামি ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়ান্টস দলকে ভুগতে হয়েছে একাধিকবার। গত আইএসএল ফুটবল মরশুমে বেঙ্গালুরু এফসি এবং কেরালা ব্লাস্টার্সের কোয়ার্টার ফাইনাল ম্যাচে রেফারির সিদ্ধান্ত নিয়ে যথেষ্ট সরগরম হয়ে উঠেছিল ক্লাব ফুটবল। এক্ষেত্রে বেঙ্গালুরু এফসির পক্ষে একটি বিতর্কিত সিদ্ধান্ত জানিয়ে বসেছিলেন রেফারি ক্রিস্টাল জন, যার দরুন 1-0 গোলে এগিয়ে যায় বেঙ্গালুরু এফসি, যা কিছুতেই মেনে নিতে পারেনি প্রতিপক্ষ দল কেরালা। পরবর্তীতে কেরালা দলের কোচ ইভন নির্দেশে মাঠ থেকে উঠে আসে দক্ষিণের এই ফুটবল দল। পরবর্তীতে ম্যাচ কমিশনারেট এবং এফএসডিএল কর্তার অনুরোধ সত্ত্বেও আর মাঠে ফিরে যায়নি কেরালা, যার ফলে বেশ কিছু সময় অপেক্ষা করার পর বেঙ্গালুরু এফসিকে জয়ী ঘোষণা করে রেফারি। এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারেনি কেরালা, যার দরুন পরবর্তীতে তারা AIFF এর দ্বারস্থ হয়। কিন্তু লাভের লাভ তেমন কিছুই হয়নি, বরং শাস্তি পেতে হয়েছিল কেরালাকেই। কিন্তু নতুন মরশুম শুরু হলেও রেফারিংয়ের কোনো বদল ঘটেনি। সময় যত এগিয়েছে, রেফারির বিতর্কিত সিদ্ধান্তের মুখে পড়তে হয়েছে আইএসএল এর একাধিক দলকে, বিশেষ করে ইমামি ইস্টবেঙ্গল ফুটবল ক্লাবকে। টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু দাপুটে পারফরমেন্স থাকলেও রেফারির বদান্যতায় ম্যাচ থেকে 3 পয়েন্ট সংগ্রহ করে নেয় সুনীল ছেত্রীর বেঙ্গালুরু। পরবর্তীতে মুম্বাই সিটি এফসিরও মোহনবাগান ম্যাচেও একই ছবি। এমনকি ইস্টবেঙ্গল ওড়িশা ম্যাচেও ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত হতে হয়েছিল ময়দানের এই প্রধানকে। তাই সব দিক বিচার বিবেচনা করে এবার নড়ে চড়ে বসেছে ভারতীয় ফুটবল ফেডারেশন। শোনা গিয়েছিল দেশীয় রেফারিদের মান উন্নয়ন করার জন্য বিশেষ পরিকল্পনা নেওয়া হবে তাদের তরফে। সেই সাথে যত দ্রুত সম্ভব ভিএআর প্রযুক্তিরও ব্যবহার করা হবে, সেদিকেও নজর রাখা হবে। সেই মতোই এই নতুন বছরেই যথেষ্ট সক্রিয়তা দেখাতে শুরু করেছে AIFF। বর্তমানে ভারতীয় রেফারিদের জন্য বিশেষ ট্রায়ালের পাশাপাশি নয়া প্রযুক্তিকে কার্যকরী করে তোলার জন্য এখনই তাদের একমাত্র লক্ষ্য। Bureau report, Kolkata24x7.in।